শ্রী শ্রী মায়ের কথা। একদিন এক সাধু খাওয়া দাওয়ার পর মা তার থালাটি নিতে গেলে সাধুটি আপত্তি জানান। তার উত্তরে মা বলেছিলেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে, কত কি করে। তোমরা দেবের দুর্লভ ধন, আমি যে মা গো। মায়ে ছেলের করবে না তো কে করবে? স্পষ্ট বক্তা গোলাপ মা একদিন অনুযোগ করে বললেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। তখন মা বললেন, কি করব গোলাপ? মা বলে এলে আমি যে থাকতে পারি নে। জগতে এ যাবৎ যত মানুষের আগমন ঘটেছে তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী অনন্য ও অনুপম। কারোর সাথেই তাদের তুলনা চলে না। শ্রীরামকৃষ্ণ মানুষের কল্যাণের জন্য দেহ ধারণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, শ্রীরামকৃষ্ণের জন্মের সাথে সাথে ব্রহ্মকুণ্ডলিনী জাগ্রত হয়েছে। লোককল্যাণের জন্য অভূতপূর্ব আত্মসাধনা করে শ্রীরামকৃষ্ণ এই ব্রহ্মকুণ্ডলিনী শক্তিকে উদ্বোধিত করেছিলেন। সেই শক্তি শ্রী সারদা দেবীর মাধ্যমে আমাদের কাছে, সমগ্র মানব জাতির কাছে আসে, কারণ তিনি শ্রীরামকৃষ্ণের শক্তি। আদর্শ নারীর জীবন কেমন হওয়া উচিত তার দৃষ্টান্ত স্থাপন করতেই তার আগমন ও জীবনযাপন। এমন বহুকৃতি নারী অবশ্যই জন্মেছেন যাদের জীবন থেকে নারীত্বের সাধারণ গুণ বা সিদ্ধিগুলি আয়ত্ত করার পথনির্দেশ পাওয়া যায়। অবশ্য দেশকালভেদে সেই সাফল্যের মূল্যায়নের হেরফের হয়, কিন্তু বিশ্বের ইতিহাসে তন্ন তন্ন করে খুঁজলেও মায়ের মতো সর্বাঙ্গীন পবিত্রতামণ্ডিত পরিপূর্ণ এমন একটি মাতৃচরিত্রের নজির আর কোথাও মিলবে না। যারা সর্বান্তকরণে শ্রীরামকৃষ্ণ ও শ্রী সারদা দেবীর কাছে প্রার্থনা করেন, ঠাকুর ও মা তাদের সেই প্রার্থনা পূরণ করেন। তারা সূক্ষ্ম শরীরে আজও আমাদের মধ্যে বিরাজমান। তারাই আমাদের আশা, আশ্বাস ও আশ্রয়।